যে নূরকে বলে দিল ভারতের দালাল এই যে হ্যাঁ এই যে বলে দিল নূরের তো একটা সম্মান আছে ভাই এই দেশের জন্য তো অনেক কষ্ট করছে অনেক মার খাইছে আমার সে রাজনৈতিকভাবে প্রতিপক্ষ হতে পারে বাট আমি তাকে কতটুকু অসম্মান করব এটা কিন্তু একটা লিমিট আছে যে আমি তাকে কী অভিযোগ দিচ্ছি এই জায়গাগুলোতে এই শিক্ষাটা ইলিয়াসের মধ্যে নাই যে মানুষকে যে সম্মান করতে হবে সে নিজেকে মানুষের মধ্যে উত্তম মানুষ মনে করে এবং বাকি সব মানুষকে মানে ধুর এগুলো কিছু না এরকম ওই সবাইকে শুধু হুমকির উপর রাখে তুমি যদি আমার বিরুদ্ধে যাও তোমাকে জয় বাংলা করে দেবো ওই একটা ট্রেন্ড পাইছে ওই জয় বাংলা বলে বলে এগুলো করে এবং এগুলো তাদের আয়ের উৎস এখন হ্যাঁ আয়ের উৎস দেখবেন যারা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে টার্গেট করে করে ফোকাসিং করে কাজ করছে তার মানে ওই ইন্ডাস্ট্রিতে তারা কিছু পেতে চায় বিভিন্ন ব্যবসায়িক ধনিক শ্রেণী ব্যক্তিকে টার্গেট করছে তার মানে ওখান থেকে কিছু সে পেতে চায় যে এই অর্ধেক কিন্তু খুলছি পুরোটা খুলমো তাড়াতাড়ি কিছু একটা কর এই যে একটা ব্যবস্থাপনা ওই সিস্টেমে ঢুকছে এগুলো না হইলে মানে কোটি কোটি টাকা দিয়ে কিভাবে একটা মিডিয়া হাউস দেয় একটা আছে এগুলো বুঝতে হবে না শিক্ষাগত যোগ্যতা ওই রকম যে সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত আর রাজশাহী বা কুমিল্লা বা ঢাকা আমি যাই আপনারা জানেন নাকি তো ওই জানেন না আপনারা কেউই এটা তার জ্ঞানের গভীরতা আপনি একটা বিশ্ববিদ্যালয়ের বারান্দায় গেলে তাদের যে ম্যাটরিটি দেখেন না আপনারা বিভিন্ন সময় সংবাদ গ্রহণ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে পেলে অনেক সুন্দর সুন্দর শব্দ বলে মাঝে মাঝে যে শব্দগুলো একটা বয়োজ্যেষ্ঠ রাজনৈতিকবিদের কাছ থেকে পাবেন না তা এই যে আসে এটা কই থাকে আসে এটা শিক্ষার পরিবেশ থেকে ওই শিক্ষার পরিবেশটা ইলিয়াসের ভাগ্যে মনে হয়নি যে কারণে মানুষকে সবসময় তাচ্ছিল্য করে মানুষকে হেই করে মানুষকে একটা মানুষের একটা মানবিক মর্যাদা আমাদের আমাদের সংবিধানের একটা বিষয় মুক্তিযুদ্ধের বিষয় তাই না মানবিক মর্যাদা প্রত্যেকটা মানুষের সম্মান নিয়ে বাঁচার অধিকার তাই না তো কোনো একটা মানুষকে আপনার হলো তার ক্রাইম অভিযুক্ত করার একটা পদ্ধতি আছে সেই পদ্ধতি অনুযায়ী সেই মানুষকে একটা অভিযোগ দেওয়া যায় অভিযোগ করা যায় উনি যে এই যে মানে মুক্তভাবে প্রতিনিয়ত মানুষকে যে তার যে চরিত্র হরণ করছে এটা না জার্নালিজমের মধ্যে পড়ে এটা না হলো একজন অ্যাক্টিভিস্টের মধ্যে পড়ে দেখেন আমি মানবিক মর্যাদার কথা বলছি প্রত্যেক মানুষের সম্মান নিয়ে বাঁচার অধিকার আছে সে যে মানুষটাকে বলে দিচ্ছে যে তুমি হলো ভারতের দালাল ঠিক আছে যে নূরকে বলে দিল ভারতের দালাল এই যে এই যে বলে দিল নূরের তো একটা সম্মান আছে ভাই এই দেশের জন্য তো অনেক অনেক কষ্ট মার আমার সে হতে পারে বাট আমি তাকে কতটুকু অসম্মান করব এটা কিন্তু একটা লিমিট আছে যে আমি তাকে কি অভিযোগ দিচ্ছি এই জায়গাগুলোতে এই শিক্ষাটা ইলিয়াসের মধ্যে নাই যে মানুষকে যে সম্মান করতে হবে সে নিজেকে মানুষের মধ্যে উত্তম মানুষ মনে করে এবং বাকি সব মানুষকে মানে ধুর এগুলো কিছু না এরকম ওই সবাইকে শুধু হুমকির উপর রাখে তুমি যদি আমার বিরুদ্ধে যাও তোমাকে জয় বাংলা করে দেবো এই একটা ট্রেন্ড পাইছে ওই জয় বাংলা বলে বলে এগুলো করে এবং এগুলো তাদের আয়ের উৎস এখন হ্যাঁ আয়ের উৎস দেখবেন যারা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে টার্গেট করে করে ফোকাসিং করে কাজ করছে তার মানে ওই ইন্ডাস্ট্রিতে তারা কিছু পেতে চায় বিভিন্ন ব্যবসায়িক ধনিক শ্রেণী ব্যক্তিকে টার্গেট করছে তার মানে ওখান থেকে কিছু সে পেতে চায় যে এই অর্ধেক কিন্তু খুঁজছি পুরোটা কুর্মো তারাতে কিছু একটা কর এই যে একটা ব্যবস্থাপনা ওই সিস্টেমে ঢুকছে এগুলো না হইলে মানে কোটি কোটি টাকা দিয়ে কিভাবে একটা মিডিয়া হাউস দেয় একটা উবার চালক এগুলো বুঝতে হবে না আপনাদেরকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র না আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরেই দুই হাজার আঠেরো কোটা সংস্কার আন্দোলনে উদ্যোগ নিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইরা উদ্যোগ নিচ্ছিল না আমাকে উদ্যোগ নিতে হয়েছে তো সেই কোটা সংস্কার আন্দোলনের সম্পৃক্ত হইলাম আমি ব্যবসা করতাম আমি একটা চাকরি করতাম হ্যাঁ আপনি আমি ব্যবসা করতাম আমি চাকরি করতাম তো সেই ব্যবসা চাকরি আমার ব্যবসা বারবার ভেঙে ফেলা হয়েছে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি আমার ব্যবসা ভেঙে ফেলা হয়েছে তিনবার আমার শ্বশুরের ব্যবসা ভেঙে ফেলা হয়েছে আমার বাবার ব্যবসা আক্রান্ত হয়েছে তো সেই জায়গা থেকে আপনার হলো আমরা রাজনীতির মাঝে ঢুকে যেতে বাধ্য হয়েছে। এবং এখনও রাজনীতির করে ছোটোখাটো আবার ব্যবসাও করার চেষ্টা করি অনেকে আমি তারেক না দেখলাম যে লন্ডনে যেমন তারেক রহমানের বিষয়ে প্রশ্ন করে তার আয়ের উৎস কী তাই তো এটার উত্তর বিএনপি নেতা ভালোভাবে দিতে পারে না একজন রাজনৈতিক ব্যক্তির ব্যবসায়িক পরিচয় প্রকাশ করতে হয় না প্রকাশ করলে ওটাই বলতেছি একজন রাজনৈতিক ব্যক্তির ব্যবসায়িক পরিচয় প্রকাশ করতে হয় না প্রকাশ করলে কি হয় জানেন ওই ব্যবসাটা আমার ব্যবসা যেরকম ভেঙে ফেলেছে তারেক রহমান বাংলাদেশে কোথায় কোথায় কোন প্রতিনিধির মাধ্যমে ব্যবসা করে এটা যদি প্রকাশ পাইত তাহলে সেগুলো ভেঙে দিত না কেন কোকো কোকো ভাইয়ের লঞ্চ ডুবাই দিছে না মনে আছে আপনাদের মনে আছে না হ্যাঁ এম কোকো লঞ্চ দুবাই দিছে না তো এইভাবে রাজনৈতিকভাবে সর্বোচ্চ জায়গায় শেখ হাসিনা বাংলাদেশে কি ব্যবসা করে এইটা যদি বাংলাদেশের নাগরিকরা জেনে যায় অথবা বাংলাদেশে কি ব্যবসা করে বেগম জিয়া কোন ব্যবসার মাধ্যমে তার অর্থনৈতিক লুকায় আছে এটা যদি পাবলিক হয়ে যায় তাহলে তাদের ব্যবসা তাদের আয়ের উৎস ঝুঁকির মুখে পড়ে এই হলো অনৈতিক এখানে এমন একজন গণমাধ্যমের কর্মী আছে এমন একজন আছে যে আপনার হলো এসএসসি পাশ করেনি এখানে আছে একজন বুঝছেন কিন্তু এই জুলাই গণ তার ভয়ঙ্কর সাহসী ভূমিকা আছে সে টাইপ করে বাংলা লিখতে পারে না সে বাংলা লেখে কিভাবে জানেন ভয়েস দিয়ে বাংলা লিখে সে এখানে হলো ক্যাপশন দেয় বুঝছেন তার ভূমিকা এই গণ অভ্যুত্থানের ইলিয়াসের চেয়েও বেশি তো লেখাপড়ার কারণে সাংবাদিকতা করতে পারবে না এটা এটা হলো একটা ভুল পারসেপশন আমি ওই জায়গায় প্রশ্ন করিনি আমি প্রশ্ন করছি কোন জায়গায় ইলিয়াসকে ইলিয়াস ভাইকে প্রশ্ন করছি আমি কিন্তু বারবার ইলিয়াস ভাই বলতেছি তাকে ওই গার্ডসটা রাখতেছি এই জায়গায় প্রশ্ন করতেছি সে যেভাবে মানুষকে মানে হলো মা আমাদের একটা মানুষ বা অনেক দূর লেখাপড়া করলে মানুষকে কিভাবে মানে হলো অ্যাড্রেস করতে হয় ডাকতে হয় সম্মান করতে হয় আর ভুল ধরলেও কি ভাষায় ভুল ধরতে হয় এটা একটা জ্ঞান তার মধ্যে হয় হ্যাঁ এই আমি আমি বলছি যে ইলিয়াস ভাই যদি ওই পর্যায়ে শিক্ষা নিতেন তাহলে হয়তোবা ওনার শিক্ষকরা তাকে ওই শিক্ষাটা দিতেন যে মানুষকে এভাবে এতটা অসম্মান করতে হয় না ইলিয়াস ভাইয়ের সাথে আমার এক সময় ভালো সম্পর্ক ছিল আমি তো সেটাই বললাম যখন ভালো সম্পর্ক ছিল তখন আমাকে মাথায় তুলে রাখছে আবার যখন খারাপ সম্পর্ক তখন আমাকে বলতেছে তোর জয় বাংলা করে যেমন তুই দেখিস কেমনে রাজনীতি করিস এই যে বলতেছে আমি এখানে প্রশ্ন করছি আপনারা ওই যে পিনাকি ভট্টাচার্য গালি গালাজ নিয়ে যে পোস্ট সে কথা বলছেন আচ্ছা পিনাকি ভট্টাচার্য যে মাকে নিয়ে গালি দেওয়ার পোস্ট এই পোস্টে আমি যখন বারবার দেখছিলাম এগুলো সামনে আসছিল মানে একটা ব্যক্তি মা মানে অন্যের মাকে অন্যের মায়ের সাথে করতে চায় তার এই আকাঙ্ক্ষা অন্যের বোনের সাথে সে করতে চায় এই আকাঙ্ক্ষা এবং এই আকাঙ্ক্ষাটা সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন সে আক্রমণ করার ভাষা হিসেবে প্রকাশ করছে আমি একজন অ্যাক্টিভিস্ট হিসেবে নিতে পারি নাই এবং ওই জায়গা থেকে আমার মনে হচ্ছিল যে তাকে এটা বলা দরকার এবং আমি সেই কাজটা তাকে এই ফেসবুকে পোস্ট করে বলার আগে তাকে অন্য একজনের মাধ্যমে অনুরোধ করছি যে আপনি এই লেখাগুলো ডিলিট করেন কিন্তু সে এগুলো ডিলিট করেনি আর এই কথাটা কানে দেয়নি তখন আমি আরেকজনের মাধ্যমে আরেকজনকে দিয়ে বলাইছি যে আপনি ডিলিট করেন তখন সে আবার ডিলিট করেনি তখন আমি তৃতীয়বার তাকে ফেসবুকে গিয়ে পোস্ট করছি এবং তার মাকে অ্যাড্রেস করছি যে পিনাকি ভট্টাচার্যের মা যেন এই পোস্টটা দেখে যে তার সন্তান অন্য এক সন্তানের মার সাথে কীভাবে সেক্স করতে চায় বোনের সাথে সেক্স করতে চায় এই বিষয়গুলো যেন সে দেখে এবং এই পরবর্তীতে পিনাকি ভট্টাচার্যের এর আশেপাশের মানুষগুলো আমার সাথে যোগাযোগ করে এবং আপনার হলো যোগাযোগ করে ডিলিট করার অনুরোধ করে বারবার প্রথমে অনুরোধ করে তারপরে হুমকি দেয় ভয় দেখায় কিন্তু আমি ওই জায়গা থেকে ডিলিট করি নাই কিন্তু আমার একটা মামলা করার কথা ছিল এটা ভালো বলছেন আমি মামলাটা করি নাই মামলাটা এই জন্য করি নাই আমি চাচ্ছি না দইটা একবারে সিরে যাক ঠিক আছে দইটা টান টান থাকুক যাতে করে ফিল করে এবং মামলা যদি করেই ফেলি তখন দেখা যাবে যে হে ভায়োলেন্স হয়ে আরও বেশি মা বাপকে নিয়ে গালি দিচ্ছে তো ওইটা যদি না করে একটু হালকা হালকা টান টান রাখতে তার এই মামলাটা আর করি নাই এবং সেই জায়গা থেকে তিনিও এখন গালিগালাজ আর করছে বলে আমি দেখি নাই তার কমেন্টগুলো আমি দেখি আগে যেভাবে একটা রিয়াকশন দিলেই সে রিয়াকশন দেখাতে তো দেখাচ্ছে না সুতরাং আমার এই পোস্টের একটা পজিটিভ একটা ইয়ে আছে আউটপুট আছে যে পিনাকি ভট্টোদার দাদা আর মাকে নিয়ে গালিগালাজ করছেন না সো এটা আমরা তার জন্য একটা হাততালি দিতে পারি সবাই হাততালি দিয়ে একটা ঠিক আছে